খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে প্রশ্নে? বলেছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো যার একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি। মানে একটা বর্গক্ষেত্র, এই মনে করো একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রটা এটা হচ্ছে কর্ণ, এই কর্ণটা দেওয়া আছে 12 সেমি। তাহলে আমরা যে কোনো একটা বর্গক্ষেত্রের কর্ণকে দুই ভাবে লিখতে পারি। কর্ণ বের করার ফর্মুলা হচ্ছে দুই রকম ভাবে লেখা যায়। কিভাবে দেখো, এক নম্বর কর্ণ সমান লেখা যায় বাহু ইন্টু √2। আবার দুই নাম্বার কর্ণ সমান লেখা যায় √2 ইন্টু ক্ষেত্রফল। দেখো আমাকে এখানে কি বের করতে বলেছে? বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে বলেছে। তুমি দুটোর যে কোনো একটাকে ব্যবহার করতে পারো। যদি তুমি এটাকে ব্যবহার করো তাহলে প্রথমে বাহু বের হবে, তারপরে ক্ষেত্রফল বের করতে হবে। যদি আমি এটাকে ব্যবহার করি তাহলে আমি সরাসরি ক্ষেত্রফল পাবো, আমরা একবারে হয়ে যাবে। তাহলে আমরা এটাকে ব্যবহার করব। তাহলে দেখো এখানে কি আছে, কর্ণ, কর্ণ দেওয়া আছে কত 12, তাহলে 12 লিখলাম, সমান √2 ইন্টু ক্ষেত্রফল। এবার বর্গমূল চিহ্ন আছে, তাহলে বর্গমূল চিহ্নকে ওঠানোর জন্য আমরা কি করব, দুই দিকে বর্গ করে দেব। তাহলে এইদিকে বর্গ করব, এইদিকে বর্গ করলে আবার কি হয়, বর্গমূলটা উঠে যায়, তাহলে থাকে কি 2 ইন্টু ক্ষেত্রফল। তাহলে 12কে স্কোয়ার করলে কত হয়, 12 12 144 সমান 2 ইন্টু ক্ষেত্রফল। এবার দেখো 2টাকে কাটতে হবে, আমার ক্ষেত্রফল বের করবো, 2টা এখানে গুণ আছে, তাহলে আমি দুই দিকে কি করবো, 2 দিয়ে ডিভাইড করে দেবো। তাহলে এইদিকে 2 দিয়ে ডিভাইড করলাম, এইদিকে 2 দিয়ে ডিভাইড করলাম, 2 2 কেটে গেল, ইন্টু ক্ষেত্রফল। তাহলে 2 দিয়ে যদি কাটি এটাকে কত হচ্ছে 72, তাহলে এখানে 2 2 কেটে গেল, তাহলে ক্ষেত্রফল সমান কত বেরোলো, তাহলে ক্ষেত্রফল সমান বেড়ে গেল 72। এটাতে করলেও তাই বেরোতো, প্রথমে বাহু বেরোতো, তারপরে ক্ষেত্রফল বের করতাম, আমার কিন্তু 72ই বেরোতো। তাহলে যেহেতু ক্ষেত্রফল, তাহলে এর একক হবে কি, যেহেতু সেমি আছে তাহলে সেমি স্কোয়ার, তাহলে এর ক্ষেত্রফল হবে সেমি স্কোয়ার। কোথায় আছে অপশনে দেখো, অপশন এ বি, বি তে আছে, সঠিক উত্তর 72 সেন্টিমিটার স্কোয়ার। যদি তোমরা বুঝে গেছো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে, প্রত্যেকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।